Good morning. ভয়েসটা প্রচণ্ড আস্তে হতে পারে, তো আমাদের ব্রেকফাস্ট ডান।
Panchet রেসিডেন্সি জায়গাটা কিন্তু বেশ বড়। এখানে আপনি যদি আসেন, আপনারা কিন্তু আরামসে এখানে সকালবেলা মর্নিং ওয়াকও করতে পারেন। আর বাচ্চাদের খেলাধুলার জন্য ছোট্ট একটা পার্ক মতো আছে। আর এই জায়গাটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো, আপনি এই প্রপার্টি থেকে এই দূরে বিশাল পাঞ্চেত পাহাড়ে কিন্তু একটা সুন্দর ভিউ পাবেন। পাঞ্চেত রেসিডেন্সিতে কিন্তু থাকার অনেক সুব্যবস্থা আছে। আপনারা এখানে চাইলে এই ধরনের বিল্ডিংয়ে থাকতে পারেন। এছাড়া মাড হাউস আর আপনারা টেন্ট জাতীয় কিছু ওদের ঘর আছে, সেইগুলোতেও থাকতে পারেন। আজকে আমাদের পুরুলিয়ার ফার্স্ট গন্তব্য সেটা হচ্ছে গিয়ে কল্যাণেশ্বরী দেবী টেম্পল। কল্যাণেশ্বরী মন্দির টেম্পল যাওয়ার পথেই আপনাদের পেরোতে হবে হচ্ছে গিয়ে Panchet Dam. জায়গাটা কিন্তু অপূর্ব, অপূর্ব সুন্দর। দামোদর নদীর ওপর বিস্তৃত এই Panchet Dam. এই জায়গায় আপনার স্নিগ্ধতা ভরপুর, প্রকৃতির রূপ অসাধারণ। রাস্তা আমাদের জানা নেই, আমরা ভরসা গুগল ম্যাপ আর ম্যাপ মাই ইন্ডিয়া। যারা আমাদের পুরনো ব্লগগুলি দেখেছেন, বিশেষ করে ঘাটশিলা, তারা দেখেছেন আমরা দুটো ম্যাপই ইউজ করি। গুগল ম্যাপের দিক অনুযায়ী আমরা যখন এগোলাম, আমাদের একটা হাইওয়েতে উঠতে হতো। এছাড়াও একটা সোজা রাস্তা দেখাচ্ছিল, সেখান দিয়ে যাওয়া যেত, কিন্তু ওটা দেখালো টু থ্রি মিনিট স্লোয়ার। তাই আমরা যেটা আর কি হাইওয়ে সেটাই ধরার চেষ্টা করলাম। আর এখানে কিন্তু আপনাদের একটা টোল দিতে হবে, সেটা হচ্ছে হান্ড্রেড রুপিস মতো। চলে এসেছি এখন মায়ের মন্দিরে, এখানে কল্যাণেশ্বরী মন্দির। আর এখান থেকে আমরা গাড়ি রেখেছি, গাড়ি যেখানে রেখেছি তার অবশ্যই এরকমভাবে আমরা দুটো ডালা নিয়ে নিয়েছি।
এই যে ডালা,
এই যে ডালা, এই ডালার দাম টোটাল ওয়ান সেভেন্টি মতো আছে। তা আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে ওখানে পুজো দেওয়ার জন্য। দেখা যাক মায়ের মন্দিরটা। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে বরাকর নদী, এখানে বরাকর নদী ছোট একটা স্ট্রিম আছে। তা মায়ের মন্দিরে বেশ ভিড়, আর এই মা খুব জাগ্রত, তাই মায়ের কাছে আমরা পুজো দিলাম, কমপ্লিট করলাম।
অনেকের মানত ছিল, মানসিক পুজো দিতে এসে আমাদের পুজো দেওয়ার আগে জিজ্ঞেস করলেন মানসিক পুজো কিনা, আলাম না, আমরা এমনি পুজো, আমাদের পুজো দিলেন। আহ খুব ভালো মতো পুজো হলো, পাকে স্পর্শ স্পর্শ করতে পারলাম, একটা বিগ্রহ মতো পাথরের এরকম, খুব ভালো মতো হলো।
দর্শন খুব সুন্দর হয়েছে,
এবার যে কোনো দর্শনীয় স্থানে আসলেই মানে পূজার যেখানে মন্দির ভগবান বিরাজ করে সেখানে আসলে অটোমেটিক্যালি পরিবেশ ভালো থাকে, মনটা ভালো হয়ে যায়।
মন ভালো হয়ে যায়।
মায়ের দর্শন করার পর আমাদের পরের গন্তব্য ছিল Maithon Dam. তবে আমরা ঠিক করেছিলাম Maithon Dam যাওয়ার পথে আমরা কোনো টোল দেবো না, তাই গুগল ম্যাপ এবং ম্যাপ মাই ইন্ডিয়া ভালো করে দেখে আমরা ভেতরের রাস্তা দিয়ে ছুটে গেছিলাম Maithon ড্যামের দিকে। আমরা ঢুকে গেলাম Maithon ড্যামে। Maithon ড্যামে ঢোকার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। আমরা যেহেতু ভেতর রাস্তা দিয়ে গেছিলাম, রাস্তার সৌন্দর্য অপরিসীম, আপনারা দেখেছেন। তা আমরা যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে মাইথনের ড্যাম যেটা আছে সেটা বোটিং পয়েন্ট। ওখানে আমরা গাড়ি পার্ক করে এখন হাঁটতে হাঁটতে আসছি। আর বোটিং করাতে
এখানে বোটিং এর অনেক চার্জেস আছে, তিনটে পয়েন্ট দেখাবে হলো কি ছোট দ্বীপ, বড় দ্বীপ, হ্যাঁ, আর লক গেট এরকম।
তিনটে থেকে চারটে পয়েন্ট এরকম দেখাবে।
এইবার যেটা হচ্ছে যে হাতে বোট হলে তবে একটু আপনাদের দ্বীপ মানে ছোট দ্বীপ দ্বীপ দ্বীপে নামতে দেবে, আর না হলে মোটর বোট বা স্পিড বোট ওইগুলোতে নামতে দেবেন।
দ্বীপগুলোতে আপনারা দাঁড়াতে পারবেন।
এবার সবকটা পয়েন্ট ঘুরতে গেলে আহ বারোশো টাকা এরকম একটা চার্জ বলছে।
হ্যাঁ,
তো কাউকেই আমি দেখছি না সেভাবে বোটিং করতে মানুষ আসছে, এটার উপর দিয়ে হাঁটছে, দেখে চলে যাচ্ছে।
সেইভাবে বোটিং করতে। আর এখানে সিনিক বিউটি কিন্তু মারাত্মক। দূরে ছোট ছোট পাহাড়, পাহাড়ে গা দিয়ে এইভাবে দামোদর নদী, সত্যি বিউটি অপূর্ব।
হ্যাঁ,
আপনারা বর্ষায় জলের স্রোতটা দেখলেন, জানি না আমাদের মাইক আমাদের ভয়েস ক্যাপচার করতে পারছে কিনা।
অসম্ভব
অসম্ভব জলের স্রোত, অপূর্ব, মানে সাংঘাতিক বর্ষার জলে এরকম। আর দূরের সিনারি তো দেখলেনই, সিনারি অসাধারণ লাগছে।
দারুণ লাগছে, তাকিয়ে
তাই হচ্ছে Maithon Dam. কেমন লাগলো জানাবেন। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে please like, share, comment, subscribe করতে একদম ভুলবেন না আমাদের চ্যানেল UnCutSubhandita. আমরা এরকম নতুন নতুন সুন্দর সুন্দর অনেক ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো, আপনারা উপভোগ করবেন।
নিয়ে আসবো,
আমরা চেষ্টা করবো আপনারা যাতে বাড়িতে বসে কিছুটা হলেও উপভোগ করতে পারেন।
উপভোগ করতে পারেন।
থেকে এই একটা দ্বীপ, এই দূরে যে একটা দ্বীপ দেখতে পাচ্ছেন, এই একটা দ্বীপ, এই বড় দ্বীপটা, আর ওই দূরে আরেকটা দ্বীপ আপনারা দেখতে পাচ্ছেন, ওই ছোট দ্বীপটা, এই ছোট দ্বীপটা ঘোরাবে আর লক গেট।
এই বড় দ্বীপটা, এই এখন আমরা ফিরছি আমাদের রিসোর্টের দিকে। ফেরার পথেই আমরা দেখে নেব Panchet Dam, যেটার ওপর দিয়েই আমাদের ফিরতে হবে। তো আমরা চলে এসেছি Panchet ড্যামে। পরিবেশটা খুব সুন্দর, এখানে প্রচন্ড হিউমিডিটি, যতই বৃষ্টি হোক আর যাই হোক। আর বিশাল বড় ড্যাম। এখানে এসে সুন্দর বসে থেকে সময়টা কাটানো যায়, সময়টা খুব সুন্দরভাবে কেটে যায়। আর প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এর আগেও আমরা এসেছি, তখনও আমরা দেখেছিলাম যেরকম প্রাকৃতিক সৌন্দর্য। আচ্ছা, এদিকে হচ্ছে গিয়ে পুরো সবুজ, একদম সবুজ জায়গা, তার পেছনে হচ্ছে পাহাড়, পঞ্চেত পাহাড়, আর এইদিকে হচ্ছে গিয়ে জল, পঞ্চেত ড্যামের জল। আর অপূর্ব অপূর্ব একটা পরিবেশ। তো এখন আমরা যাব বরন্তির দিকে, তারপরে বরন্তির ওখানে গড়পঞ্চকোট পাহাড় মন্দির, গড়পঞ্চকোট মন্দির দেখে আমাদের পুরুলিয়ার জার্নি, পুরুলিয়ার টোটাল জার্নি, অযোধ্যা, বরন্তি এবং গড়পঞ্চকোট পুরো টোটাল জার্নিটা শেষ হবে। রিসোর্টে ফিরে একটু বিশ্রাম নিয়ে আমরা বিকেলে চলে আসলাম Baranti Lake এর উদ্দেশ্যে। পুরুলিয়া রাস্তাতে আপনারা রাস্তার ওপরই প্রচুর ছাগল এবং গরু শুয়ে থাকতে দেখবেন। খুব সাবধানে শান্তশিষ্টভাবে গাড়ি চালাবেন কিন্তু। শহরের কোলাহল থেকে অনেক দূরে পুরুলিয়ার বুকের মাঝে লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, এটাই Baranti Lake. মুরাদি পাহাড় আর সবুজ জঙ্গলের কোলে অবস্থিত এক শান্ত নির্জন মানবসৃষ্ট জলাধার। যতই কাছে আসা যায় ততই তার নীরবতা যেন আপনাকে আলিঙ্গন করে। চারদিকে পাহাড়ের ছায়া, নীল জলের অসীম বিস্তার, আর সেই জলের ওপর আকাশের প্রতিচ্ছবি, সব মিলিয়ে যেন এক প্রকৃতির ক্যানভাস। গাছের পাতার মৃদু শব্দ, পাখির ডাক আর শীতল হাওয়া, এখানে দাঁড়ালেই মনে হচ্ছে সময় যেন থমকে আছে। আমরা চলে এসেছি Baranti, Baranti dam বলা যেতে পারে, Baranti Lake বলা যেতে পারে, আর পাশে হচ্ছে বরন্তি পাহাড়, আর এই হচ্ছে গিয়ে রাস্তাটা। আর একটা জিনিস মানে এইখানে এত সুন্দর লাগে যে জিনিসটা, সেটা হলো যে পেছনে হচ্ছে এই রকম পাহাড়। আর সব থেকে ভালো আমার যেটা লাগে সেটা হচ্ছে এই পাহাড়, এই পাহাড়টার সামনে আর প্রচুর গাছ হয়ে গেছে, বর্ষাকাল তো প্রচুর গাছ হয়ে গেছে। মানে আমরা যখন আগের বার এসেছিলাম এত উঁচু উঁচু গাছ তখন আর কি ছিল না, বৃষ্টিতে প্রচুর গাছ, ভালো লাগছে কিন্তু দেখতে, সামনে এত গাছ আর পেছনে পাহাড়টা। আর আপনারা যারা আমার ইনস্টাগ্রাম ফলো করেন তারা দেখতে পারবেন যে এই রোডটাতে আমার একটা রিলও আছে। তো কথা না বলে এখন এগিয়ে যাই। এই হচ্ছে গিয়ে বরন্তি লেকটা বা ড্যামটা, যা খুশি বলতে পারে, এইটাকে লেক বলুন আর এটাকে ড্যাম বলুন। এই যে দেখে নিন, অসাধারণ পরিবেশ, খুব ভালো লাগে এইখানে এসে সময় কাটানো একটা আলাদাই।
এই পুরুলিয়ায় আসলে বিশেষ করে পঞ্চায়েতের জায়গাগুলো আসলে যে সাইট সিনগুলো আমরা দেখালাম সেগুলো কিন্তু মাস্ট, মানে সেগুলো খুবই সুন্দর।
একদম তাই, একদম।
আর আমরা যখন ও যেটা বললো দু হাজার বাইশে এসেছিলাম, তখন আমরা যখন এসেছিলাম তখন গরম, তখন বর্ষা ফর্ষা কিছু ছিল না,
না খুব একটা গরম না, মানে বর্ষাটা শুরু হবে।
মানে যা শুরু।
আর
আর এখানে পেছনে যে পাহাড়টা, এই পাহাড়ে কিন্তু এত গাছ ছিল না।
হ্যাঁ, বরন্তি শুধু একটি ড্যাম নয়, প্রকৃতিপ্রেমীদের কাছে এটি এক অনন্য আশ্রয়। বর্ষায় সবুজে মোড়া উপত্যকা যেন স্বপ্নের মতো লাগছিল। শীতে আসে দূর দেশের পরিযায়ী পাখি, আর ভরে ওঠে লেকের বুকে রঙে আর প্রাণে।
আর লেকের ওপর ড্যামটা হচ্ছে।
এই হচ্ছে গিয়ে ড্যাম, আর লেকের ওপর এই হচ্ছে গিয়ে বরন্তি ড্যামটা। এটা হচ্ছে গ্রামের পথ, আর এটা নামা দরকার নেই, আমি নিয়েছি দেখি শর্টটা।
আমাদের এই পুরুলিয়া সিরিজটা কেমন লাগছে সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
একদম ভুলবেন না। তার সাথে সাথে এটাও জানাতে ভুলবেন না যে গাড়ির ব্লগ আপনারা কেমন ভাবে এনজয় করছেন।
আচ্ছা,
শীঘ্রই একটা মানে হয়তো আমরা এটা মানে কি বলবো,
এটা হয়তো আপনারা দেখতে দেখতে হয়তো সেখানে আপনাদের জন্য নতুন কিছু তথ্য, নতুন কিছু জিনিসের জন্য আমরা কিছু প্ল্যানিং করব।
হ্যাঁ, বরন্তির সৌন্দর্য পুরোপুরিভাবে উপভোগ করে আমরা রওনা দিলাম গড় পঞ্চকোটের দিকে। গড় পঞ্চকোট পাহাড়ে কোলে অবস্থিত মন্দির দর্শনে।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে কোল ঘেঁষে সবুজ বনানীর বুক চিরে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী, যার নাম গড় পঞ্চকোট। আজ থেকে প্রায় চারশো বছর আগে সিংহলদেব রাজাদের শাসনে এখানে গড়ে এক সমৃদ্ধ রাজপ্রাসাদ। পাহাড় ঘেরা প্রাসাদের চারপাশে ছড়িয়েছিল মন্দির, দুর্গ আর অগণিত মানুষের হাসি খুশি জীবন। কিন্তু সময়ের নিষ্ঠুর ছোঁয়ায় সবকিছু বদলে যায়। আঠেরো শতকে বর্গীদের আক্রমণে ধ্বংস হয়ে যায় রাজপ্রাসাদ, আগুনে পুড়ে ছাই হয় অট্টালিকা, ভগ্ন দেবালয় ভেঙে যায়। আজ রাজ রাজা রাজবংশ পালিয়ে যায় অন্যত্র। আজ সে ভগ্নাবশেষে দাঁড়িয়ে আছে চুপচাপ, যেন ইতিহাসের এক নিঃশব্দ প্রতিচ্ছবি। ভাঙা দেওয়ালের ফাঁক দিয়ে এখনো পাহাড়ি বাতাস বইতে থাকে, শোনায় অতীতের হারানো কাহিনী। গড় পাঞ্চকোট শুধু একটি ধ্বংসাবশেষ নয়, এই যেন সময় সীমানায় পেরিয়ে আসা এক কাব্য, এক নীরব বিস্ফোরণী। এখানে এলে মনে হয় যেন যুগ যুগান্তরের ইতিহাস চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। সবুজ পাহাড়, আকাশ আর মাটির গন্ধে মিশে আছে অমায়িক টান। গড় পাঞ্চকোট শুধু দর্শনীয় নয়, এই যেন আত্মার ভ্রমণ, যেখানে প্রকৃতি আর ইতিহাস হাত ধরে পথ দেখায়। এই গড় পাঞ্চকোটের আপনারা এই যে জায়গাটা আমরা দেখাচ্ছি, এইখান থেকে কিন্তু একটা ট্রেকও হয়, সুন্দর ট্রেক। আপনারা চাইলে কিন্তু ট্রেকটা করতেই পারেন, কিন্তু এই ট্রেকটা করতে গেলে আপনাদের একটু সকাল সকাল আসতে হবে। ও হ্যাঁ, আরেকটা ইনফরমেশন, যদি বর্ষাকালে আসেন আমাদের মতো, বর্ষাকালে কিন্তু ট্রেকটা ম্যাক্সিমামতে বন্ধ থাকে, পারমিশন দেয় না। কারণ কি, বর্ষাকালে প্রচুর গাছগাছালি হয়ে যায়, যেহেতু গ্রিনারি পিছল হয়ে থাকে, সেই জন্য দেয় না। সবচেয়ে ভালো টাইম হচ্ছে আপনারা যদি শীতকালে আসেন এবং সকাল সকাল আসবেন, এই ট্রেকটা কিন্তু দারুণ উপভোগ করবেন।
পথটা দেখছেন, এই পথটা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। এই পথটা ধরে অনেকটাই এগোতে হবে। এখন পুরো ফাঁকা, বর্ষাকাল। এই পথটা ধরে এগোলেই ট্রেকটা শুরু হবে।
ট্রেকের রাস্তাটা এখান থেকে শুরু হচ্ছে ট্রেক।
আমরা আগেরবার অনেকটা গেছিলাম, তারপর আর আমরা করিনি। এইখানে পিকনিক, মদ্যপান নিষিদ্ধ।
তো এখন আমাদের আপনাদের প্রশ্ন আসতেই পারে যে যদি পুরুলিয়া ট্যুর করেন তাহলে কোন জায়গাটা থাকার সবচেয়ে শ্রেয় বা বাঞ্ছনীয়।
তো আমাদের পার্সোনাল যদি ওপিনিয়ন নেন, দুটো দুরকম।
সেক্ষেত্রে
ওটুতে যেটা হসপিটালিটি বলুন বা ফোন করে যখন যা দরকার পড়ছে বলুন, সেই সমস্ত ব্যাপারে খুবই তিনারা কোঅপারেটিভ। যখন আমরা ফোন যখন আমরা ফোন করে যা বলছি তখন তাই তিনারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সেই নিয়ে কোনো সন্দেহ নেই।
প্রচণ্ডই কোঅপারেটিভ।
আর খাওয়া দাওয়ার কথা আমরা আগেই বলেছি, খাওয়া দাওয়া ভীষণই ভালো।
ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই আমাদের পুরুলিয়া সিরিজ যদি আপনাদের ভালো লেগে থাকে, আজকে শেষ দিন পুরুলিয়ার, কালকে আমরা ফিরে যাচ্ছি আমাদের বাড়ির গন্তব্যে।
একদম
কালকে যদি নতুন রাস্তা দিয়ে আমরা ফিরি, অবশ্যই সেভাবে ভিডিওর উপর ভিডিও শেয়ার করবো আমরা।
শেয়ার করব।
তবে এবারে ভিডিওতে আপনারা অনেক ভয়েস ওভার পেতে পারেন, দেখতে পারেন। এর কারণ হচ্ছে গিয়ে আমরা পুরোটা এক্সপ্লোর করছিলাম যাতে কোনটা কোনো কিছু মিস না হয়ে যায়, সেই জন্য হয়তো আমাদের ভয়েস খুব কম পাবেন। আমরা হয়তো ভয়েস ওভারের মাধ্যমে আপনাদের সাথে কথা বলছি, তার জন্য মার্জনা করিবেন। যাই হোক, পুরুলিয়া সিরিজ যদি ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাইমালটেনিয়াসলি দু ধরনের ব্লগ চলছে, একটা হচ্ছে গিয়ে বাই কার ব্লগ চলছে, আরেকটা বাই ট্রেন অথবা বাই ফ্লাইট যেটা হচ্ছে চলছে। তো আমাদের আগের কার ব্লগে ভিডিওগুলোকে অসংখ্য ভালোবাসা দিয়েছেন, আর Thank you so much আমাদের অমরনাথ সিরিজকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
আশা করবে আপনারা এই ভিডিওতে সেই ভালোবাসাটা দেবেন।
আমাদের বাবা মানে আমরা অমরনাথ সিরিজটা মানে কিছু আশ পাওয়ার আশাই করিনি আমরা, আমরা র ইনফরমেশনটা পান এবং
জাস্ট আপনারা জানেন র ইনফরমেশনটা যেন পেতে পারেন আমাদের, মানে আপনারা যদি পরবর্তী দু হাজার ছাব্বিশেও যান আপনারা বুঝতে পারেন যে কি কি হতে পারে, কি কি ব্যাপার, কি কি জিনিস, সমস্ত কিছু।
হ্যাঁ একদম তাই, কি কি হতে পারে, কি কি জিনিস হতে পারে। তো thank you so much.
তা
আর যারা ভিডিও দেখে এখনো চলে যাচ্ছেন, এই ভিডিওটা দেখেও স্কিপ করে চলে যাচ্ছেন, তারা প্লিজ যাওয়ার আগে একবার সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে দিয়ে যাবেন, একবার ক্লিক করে দিয়ে যাবেন।
একবার ক্লিক করবেন, দুবার না।
আর খুব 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 ভালোবাসুন আমাদের চ্যানেল UnCutSubhandita. দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন পর্বে।